Happy Durga Puja and Navratri from Medisky Hospital and Diagnostic, Gems Medisky Hospital, Medisky Nursing Institute, Delhi World Public School Hooghly, Gulmohar Garden and Medisky Sports.
আমাদের jewellery partner Senco Gold and Diamond Dankuni, food partner Kitchen King Family Restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant. Beauty partner Glamour World Ladies Beauty Parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla পুজো পরিক্রমার একটা নতুন এপিসোড নিয়ে এই মুহূর্তে এসে আমি হাজির হয়েছি চুঁচুড়ার পূর্ব বেগুনতলা জাগরণী সংঘতে। ওরা কেউ আইপিএস হতে চায়, কেউ হতে চায় ডাক্তার, কেউ হতে চায় ইঞ্জিনিয়ার, কিন্তু এই ওরা শব্দটা সমাজ তাদেরকে দিয়েছে, সমাজ তাদেরকে বারংবার পিছনে ফেলে দিয়েছে। ওরা বলতে কাদের কথা বলছি বলুন তো? তৃতীয় লিঙ্গের মানুষদের কথা বলছি। আর এই থিমটাই কিন্তু এবারে উপহার দিয়েছে এই বেগুনতলা জাগরণী সংঘ সাধারণ মানুষকে। সমাজ তাদের যে ইচ্ছেগুলো, সেগুলো, স্বপ্নগুলোকে একেবারে খাঁচায় বন্দি করে দিয়েছে। খাঁচা থেকে মুক্ত করার জন্য এবং আমাদের যে চিন্তা ভাবনা সেটার ভাবমূর্তি পরিবর্তনের জন্যই কিন্তু এই থিমটা 2024-এ দাঁড়িয়ে, 2024-এ শারদীয়ায় দাঁড়িয়ে কিন্তু, শারদীয়া দুর্গা উৎসবে দাঁড়িয়ে কিন্তু তারা সাধারণ মানুষকে দিয়েছে। ভিতরে যাব, পুরো থিমটি দেখাবো, প্রতিমাকে দেখাবো এবং পুরো বিষয়টি আপনাদের সাথে তুলে ধরবো এবং উদ্যোক্তাদের সাথে কথা বলবো। চলুন ভিতরে গিয়ে একবার দেখি। এই মুহূর্তে আমি সেই পুজো মণ্ডপেরই একেবারে ভিতরে রয়েছি, আপনাদেরকে দেখাবো সেই চিত্র। এখানে প্রচুর একেবারে সফল, জীবনে সফল, তৃতীয় লিঙ্গ হওয়া সত্ত্বেও তারা জীবনে সাধারণ মানুষের থেকে অনেকটা এগিয়ে রয়েছে। সেই চিত্রটাই কিন্তু তারা ওয়ালের মধ্যে, অর্থাৎ দেওয়ালের মধ্যে একেবারে বদ্ধ করেছে। দেখো, যেমনটা আমরা দেখতে পাচ্ছি মানবী বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একটা রিনাউন্ড ইউনিভার্সিটির কলেজের প্রিন্সিপাল রয়েছে। পাশাপাশি সোশ্যাল অ্যাক্টিভিস্ট গৌরী সাওয়ান্ত, আমরা সকলেই জানি তার জীবনের ইতিহাসের কথা, তিনিও কিন্তু একেবারে তৃতীয় লিঙ্গের মানুষ ছিলেন এবং সেভাবেই সেখান থেকেই তার উঠে আসা। তিনি কিন্তু সাধারণ মানুষের থেকে অনেকটা আগিয়ে, তার জীবনের দৌড় আরো বেশি দীর্ঘ দীর্ঘস্থায়ী হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষ যা করতে পারে না তা কিন্তু এই তৃতীয় শ্রেণীর বা তৃতীয় লিঙ্গের মানুষ কিন্তু করে দেখিয়েছে।
কিন্তু আমরা যদি ব্যক্তিগতভাবে আমরা একটু দেখি, তাহলে দেখা যাবে ওনাদের বিভিন্ন চাপা যন্ত্রণা আছে, চাপা কান্না, যেগুলো আমরা কোনোদিন বাইরে বাইরে প্রকাশ করতে পারি, সেই থেকেই আমাদের এই জায়গাটা। এবং আরও একটা ব্যাপার, আমরা যদি মহাভারতের জগতে গিয়ে তখনও কিন্তু মহাভারতে কিন্তু এনাদের একটা সুন্দর জায়গা ছিল, যেখানে অর্জুনের ভূমিকাটা পারত। এই সব চিন্তা ভাবনা করে আজকে যে সবাই সব শ্রেণী মানুষ যখন শিক্ষাগত ব্যাপারে, চাকরি ব্যাপারে মানুষ এগোতে পারছে, এনাদেরকে জেন্ডার চেঞ্জ করে, এনাদেরকেই জেন্ডার চেঞ্জ করে কাজে লেগে আর এক যখন এগিয়ে যায়, তাহলে এনারা কেন পিছিয়ে থাকবে? এই জন্য এইভাবে এবছর হচ্ছে আমার 23 বছর। আর প্রথমে মহাভারত থেকে নিয়েছি, মহাভারতের কিছু অংশ ছিল আপনারা নিশ্চয়ই জানেন। তারপর আস্তে আস্তে তাদের পরিবার, এদের একটা ব্যাপারে যে থাকে, এনারা যেটাকে মাসি বলেন আর কি, মানে সেই জায়গাতে বংশ পরম্পরা একটা জায়গা চলে আসে তো, মানে বংশ, ওদের বংশ বলেন, আমাদের বংশ না। সেই ঘর থেকে ওদের জ্বালা যন্ত্রণাটা দেখিয়েছি। একটা যেমন ঘুরতে দেখবেন একজন মহিলা বসে আছেন, আয়নায় একটা বাচ্চা জীবনটা, সে যদি বাচ্চাবেলা যদি শেষ হয়ে যেত কোনো কারণে, তাহলে আজকে এই কষ্ট দেখতে হতো না, সে সেটা ভাবতে উপলব্ধি করতে পারছে। যেমন সেকেন্ড পার্টে আমরা দেখেছি যে বাচ্চা দেখিয়েছি যে ছোটবেলায় কিন্তু বোঝা যায় না যে ওদের মধ্যে কারা আছে, কিন্তু এটা বাড়ি বাড়ি গিয়ে তখন দেখে বুঝতে পারে যে ওদের মধ্যে ওরা কারা আছে। এইভাবে কি আমরা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক চিৎকার করি, কেউ সাম্প্রদায়িক সম্প্রদায় কোনো নেতা মন্ত্রী মানে না, মানে কিন্তু এনারা, এনাদের দেখবেন হিন্দু, শিখ, খ্রিস্টান সমস্ত জাতি একসাথে থাকে। কোনোদিন কোনো পেপারে, কোনো কাগজে, কোনো নিউজে দেখবেন না এনাদের মধ্যে কোনো মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে না, সব জায়গায় এক থাকে। তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি এনারা বজায় রাখছে, নেতা মন্ত্রীরা পুরো রাজনৈতিক আওয়াজেতে বেরিয়ে যাচ্ছে। এইটা আমাদের একটা প্রতিবাদের জায়গা, এই জায়গাটা তুলে ধরেছে। এবং সর্বশেষ দেখি যে আমাদের যত জ্বালা যন্ত্রণা, যত ব্যথায় থাকুক না, মায়ের কাছে আমরা সব সমর্পণ করি। মা আমাদের জ্বালা যন্ত্রণা বুঝতে পারে, ওই জন্য মায়ের কোলে মাথা রেখে তার কষ্টটা বোঝা। আমার নাম আশিস দাস, কীর্তনের শিল্পী।
আমরা কথা বললাম উদ্যোক্তাদের সাথে, তাদের কথায় তাদের স্বপ্নগুলোকে ছোটবেলা থেকেই একেবারে খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়। তারা ছোটবেলা থেকেই যখন তারা বুঝতে পারে না, নিজেরা বুঝতে পারে না, নিজেরা রিয়েলাইজেশন করতে পারে না, তখন কিন্তু সমাজ তাদের চোখে আঙুল দিয়ে তাদের পরিবারকে বারংবার হেনস্থা করে। রাস্তাঘাটে বেরোলেও কিন্তু তাদের বারংবার হেনস্থা করা হয়। অর্থাৎ 2024-এ দাঁড়িয়েও এই ঘটনাগুলো বারংবার ঘটে চলেছে। আর এই পুরো বিষয়টিকে তুলে ধরার জন্যই কিন্তু বেগুনতলা একেবারে জাগরণী সংঘ 2024-এর যে দুর্গা উৎসব রয়েছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই উৎসবটিতে তারা এই থিমটি সাধারণ মানুষকে উপহার দিতে চলেছে। সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যে এই তৃতীয় লিঙ্গের মানুষগুলো মানুষ, তারাও সাধারণ মানুষের থেকে আরো বেশি, তারা আরো ভালো কাজে পারদর্শী হয়ে উঠতে পারে।
এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি, মা দুর্গার কোলেই একেবারে সেই তৃতীয় লিঙ্গের যে মেয়ে থেকে শুরু করে মা থেকে শুরু করে সবার, মানে এবারে যে মা দুর্গার যে চিত্রটি দেখা যাচ্ছে বা মূর্তিটি দেখা যাচ্ছে, সেটা কিন্তু আর পাঁচটা মা দুর্গার মূর্তি থেকে একেবারেই আলাদা। সেখানে কিন্তু নেই অসুর, নেই একেবারে সেই বধের যে দৃশ্য, অর্থাৎ মা দুর্গা মহিষাসুর মর্দিনী যে মহিষাসুর বধ করছে, সেই চিত্রটি একেবারেই নেই। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মা দুর্গার কোলে সেই তৃতীয় লিঙ্গের ছোট ছোট ছেলেমেয়েরা কিংবা বড় বড় মহিলারা। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই Hooghly জেলার সেরায় সেরার পুজো কভারেজের বিভিন্ন এপিসোড দেখতে, বিভিন্ন পর্ব দেখতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।